প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এমন এক জাতির কাহিনী যাদের নাম কোরআনে এসেছে, কিন্তু যাদের ইতিহাস আজ ধোঁয়াশায় ঢাকা। তারা হল তুব্বার জনগণ। কোরআনে আল্লাহ বলেন, তারা কি উত্তম নাকি তুব্বার সম্প্রদায় ও তাদের পূর্ববর্তীরা? আমি তাদের সবাইকে ধ্বংস করেছিলাম, নিশ্চয়ই তারা অপরাধী ছিল। সূরা আদ-দুখান, আয়াত সাঁইত্রিশ। এই আয়াতের প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে আছে এক ধ্বংসপ্রাপ্ত সভ্যতার হাহাকার। তুব্বা নামের রহস্য। তুব্বা, এই নামটি এসেছে তব্বা থেকে, যার অর্থ রাজা বা সম্রাট। ইয়েমেনের হামিয়ার রাজাদের মধ্যে যারা শাসন করতেন তাদের সবাইকে তুব্বা বলা হতো, যেমন মিশরের রাজাদের ফেরাউন বলা হয়। তাহলে তুব্বা কোনো এক ব্যক্তির নাম নয়, না, এটি ছিল উপাধি। বহু তুব্বা ছিল ইতিহাসে। তাদের রাজত্ব বিস্তৃত ছিল আজকের ইয়েমেন, ওমান, এমনকি দক্ষিণ সৌদি আরব পর্যন্ত। তারা ছিল বণিক, যোদ্ধা এবং স্থপতি, যাদের শহরগুলো মরুভূমির বুকে আজও ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। তুব্বার এক রাজা ছিলেন যিনি আল্লাহর দিকে আহ্বান পেয়েছিলেন। কিছু আলেমের মতে তিনি নবীজির আগমনের পূর্বে এক হানিফ রাজা ছিলেন, যিনি ইয়াহুদি বা খ্রিস্টান ছিলেন না, বরং এক আল্লাহর উপাসক ছিলেন। তুব্বা রাজা, আমি শুনেছি এক নবী আসবেন মক্কা থেকে, তার নাম হবে আহমদ। আমি তার ওপর ঈমান আনলাম, যদিও এখনও তাকে দেখিনি। কথিত আছে তিনি মক্কা গিয়ে কাবা শরীফ পুনর্নির্মাণে সাহায্য করেছিলেন এবং মদিনার আনসারদের জন্য একটি চিঠি রেখে গিয়েছিলেন, যেখানে তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে উপদেশ দিয়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে তুব্বার জনগণ বদলে গেল। তারা রাজাকে ত্যাগ করে পাপাচার, মূর্তিপূজা ও অবিচারে লিপ্ত হল। এক বৃদ্ধ আলেম, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, তার পথ ছেড়ে গিও না। জনগণ, আমাদের শক্তি, আমাদের ধন, আমরাই রাজা, আল্লাহর দরকার কি? তাদের নগরগুলোতে ছিল বিলাস, সোনা, রূপা ও দাসের বাহার, কিন্তু প্রতিটি অন্যায়ের পেছনে জমা হচ্ছিল আল্লাহর ক্রোধ। আল্লাহর পক্ষ থেকে আসতে থাকে বিপদের সতর্কবার্তা, খরা, দুর্ভিক্ষ, রোগব্যাধি। কিন্তু তারা কানে আঙুল দিয়ে বলল, আমাদের কিছু হবে না। তোমরা কি পূর্ববর্তী জাতিদের কথা ভুলে গিয়েছ, আদ, সামুদ, ফেরাউন সবাই ধ্বংস হয়েছে। তুব্বার শাসক গোষ্ঠী, আমরা তাদের মতো নই, আমরা আরও শক্তিশালী। রাতের আধারে নেমে আসে আল্লাহর শাস্তি। ভূমিকম্পে কেঁপে ওঠে তাদের প্রাসাদ। আগুন ছিটকে পড়ে আকাশ থেকে, পাহাড় থেকে নেমে আসে লাভার স্রোত। এক মা চিৎকার করে, আমার সন্তানকে বাঁচাও। অন্য এক বৃদ্ধ, এ কি কিয়ামতের দিন? এভাবেই বিলীন হয়ে যায় তুব্বার সভ্যতা। কোরআন সাক্ষী হয়ে থাকে, আমি তাদের সবাইকে ধ্বংস করেছি, নিশ্চয়ই তারা ছিল অপরাধী ছিল। আজও ইয়েমেনের কিছু মরুভূমি ও পাহাড়ে পাওয়া যায় তুব্বা রাজাদের ধ্বংসাবশেষ। ভাঙা দেয়াল, আগুনে পোড়া মন্দির আর পাথরে খোদাই করা সেই বাক্য, আমরা ছিলাম রাজা, আজ ধুলায় মিশে গেছি। এই লিপি ইতিহাসের নীরব সাক্ষী, মানব অহংকারের পরিণতি। কোরআনের এই কাহিনীগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের জন্য শিক্ষা। হে মানুষ, তুব্বার জনগণের মতো অহংকার করো না, তাদের মতো আল্লাহর বার্তা উপেক্ষা করো না। যারা আল্লাহর পথে ফিরে আসে তাদের জন্য রহমত, আর যারা মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য আছে ধ্বংস, যেমন ছিল তুব্বার জন্য। তুব্বার গল্প শেষ নয়, এটি এক চিরন্তন সতর্কবার্তা। প্রতিটি যুগেই নতুন নতুন তুব্বা তৈরি হয়, যারা আল্লাহকে ভুলে যায়, ক্ষমতা নিয়ে গর্ব করে। আমরা কি তাদের মতো হচ্ছি না আজ, যখন সত্যকে উপহাস করি আর মিথ্যাকে সিংহাসনে বসাই? প্রিয় দর্শকবৃন্দ, তুব্বার জনগণ আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, কিন্তু তাদের শিক্ষা রয়ে গেছে কোরআনের পাতায় চিরজীবী। অতীতের জাতিদের দিকে তাকাও, তারা ছিল তোমাদের চেয়ে শক্তিশালী, তবুও বিলীন হয়ে গেছে। তাই আল্লাহর পথে ফিরে এসো।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।